ওকে গাইস, পিসিতে আপনি Capcut Old Version ডাউনলোড দিয়েছেন, বাট ওল্ড ভার্সনটি কাজ করছে না, অটোমেটিক নিউ ভার্সন ইনস্টল হচ্ছে। তারা কি করবেন, জাস্ট এই যে সার্চে লিখবেন ক্যাপকাট, ক্যাপকাট লেখার পরে এই যে ওপেন ফাইল লোকেশনে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনি যতগুলো আপডেট আছে এখানে সব কিছু শো করছে। বাট আপনি কি করবেন, 2.3 অর্থাৎ ওল্ড যে ভার্সন আছে সেটাকে জাস্ট এইখান থেকে আমি দেখাই, এটা কেটে দিয়ে দেখাই, এইখান থেকে জাস্ট ওপেন দেবেন, একটুখানি লোডিং হবে। লোডিং হওয়ার পরপরই কিন্তু এইখানে ওপেন হবে, একটুখানি অপেক্ষা করুন। এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে, কনফার্মও করতে পারেন, আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইখানে এই যে ওল্ড ভার্সনটি ওপেন হয়ে গেছে। আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন ক্যাপকাট। যদিও এখন এই সিস্টেমটা চালাতে হচ্ছে। এই যে দেখেন আমি এখন এরপর উঠাইলাম, জাস্ট সব কিছু ওল্ড ভার্সনে করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন।